নমস্কার সবাইকে। তো আজকে vlogটা একটু অন্যরকম vlog। আজকে তোমাদের একটা রান্নার ভিডিও আমি শেয়ার করব। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে আমি রান্না করছি শুটকি মাছ। তো ভাবলাম শুটকি মাছ যেহেতু রান্না করছি, তো চলো ভিডিওটা তোমাদের শেয়ার করি, একবার তোমাদের দেখাই আমি শুটকি মাছ আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের শেয়ার করি। তো দেখতে পাচ্ছ আমি শুটকি মাছগুলো সেদ্ধ করে কাটা ছেড়ে নিয়েছি। আর এই সাইডে দেখো, এটা হচ্ছে মানে পেঁয়াজ রসুন আমি ছুলে নিয়েছি, সেটা হলো এটা হচ্ছে পেস্ট করব। আর ওই সাইডে যেটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছে ওগুলো সোমবারে দেবো। তো দেখো আমার কড়াই গরম হয়ে গেছে, আর কড়াইতে এখন আমি একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিলাম কালো জিরা ফোড়ন। তো তোমরা ভিডিওকে কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। এভাবে শুটকি মাছ কিন্তু দারুণ লাগে খেতে। অনেকেই কিন্তু অনেকভাবে রান্না করে, অনেকে রান্না করার অনেক রকমের পদ্ধতি আছে, তো আমিও কিন্তু এভাবেই রান্না করি। তো দেখো এখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ মিক্সার গ্রাইন্ডে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, তারপর দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, আদা, জিরের গুঁড়ো, এগুলো দিয়ে এখন ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা, সুন্দরভাবে একটা পেস্ট করে নিয়েছি। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন পেস্টটাকে দিয়ে দেব। আর এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ। আচ্ছা, তোমাদের শুটকি মাছ খেতে কাদের কাদের ভালো লাগে? আমার কিন্তু শুটকি মাছ দারুণ লাগে। শুটকি মাছ একটা চচ্চড়ি হয়, ওটার থেকে কিন্তু আমার চাটনিটা কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাও কিন্তু ভীষণ ভালোবাসে চাটনিটা। আর এদিকে লবণ হলুদ দিয়ে, আর এই যে দেখতে পাচ্ছ লঙ্কা কুচি, সেগুলোও কিন্তু দিয়ে দিলাম। আর আমি তেল একটু কম দিয়েছি, আমার লাগলে আমি তেল আর একটু অ্যাড করে দেব। আর এখন মিডিয়াম আঁচে আমি সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই, কি দেখাই বলো তো? তোমরা কি এভাবে কখনো শুটকি মাছ পেস্ট করে দিয়েছো চাটনিতে? আমি দেখো পেস্ট করেই দিই। তোমাদের দাদা বলে যে শুটকি মাছটা একটু পেস্ট করে দেবে, ওর মুখে নাকি গোটা মানে একটু মুখে লাগলে পরে মানে ওর টেস্ট পায় না, যে একটু পেস্ট করে দাও। তার জন্যই দেখো আমি শুটকি মাছটাকে পেস্ট করে দিলাম। এতে কি হবে বলো তো, চাটনিটা আরও ভীষণভাবে সফট হয়ে যাবে। আর এখন আমি শুটকি মাছ মশলাগুলো খুবই সুন্দরভাবে কষিয়ে নেব। শুটকি মাছের যে একটা কাঁচা গন্ধ থাকবে সেই গন্ধটা কিন্তু চলে যাবে। এত সুন্দরভাবে আমি কষে নেব, একদম অল্প সুন্দর একটা।
ওর যে
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার শুটকি মাছটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। যতক্ষণ না শুটকি মাছের থেকে একটা তেল ছেড়েছে ততক্ষণ অবধি আমি কষিয়ে গেছি। আর এখন দেখো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল।
তো দেখো বন্ধুরা, এখন আমি নামিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ শুটকি মাছটা কতটা পরিমাণে একটা সফট হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে, ঠিক আছে? তো তোমরা এভাবে খেয়ে দেখবে, দারুণ লাগবে তোমাদের। আর তোমরা যারা যারা শুটকি মাছ ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। অনেকে আছে শুটকি মাছ ভালোবাসে, আবার অনেকে আছে ভালোবাসে না। তো ফাইনালি আমার শুটকি মাছের চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবারও দেখা হচ্ছে নেক্সট vlog-এ। তো চলো সবাইকে টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন হয়েছে, আর যদি তোমরা পারো তো অবশ্যই রেসিপিটা ফলো করে তোমরা বাড়িতে করে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা পরিমাণে টেস্টি হয়েছে। তো চলো সবাইকে টাটা।